আপনার বাচ্চা কি অনেক বেশি শুকনা? কোনো খাবারেই হচ্ছে ওর ওয়েট গেইন করে না? তাহলে আজকের এই baby food রেসিপিটি আপনার জন্য। বাচ্চাদের এই রেসিপিটি করে খাওয়ালে বাচ্চারা অবশ্যই ওয়েট গেইন করবে এবং ওর যথেষ্ট পরিমাণে পুষ্টিগুণ এই একটা খাবার থেকে পেয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকের এই রেসিপিটি দেখ পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে একদম পারফেক্ট একটা খাবার রেডি করতে পারবেন আপনার বাচ্চার জন্য। এটা খেতেও অসম্ভব মজা, সব বাচ্চারাই খেতে চাইবো। তো দেরি না করে চলে যাচ্ছি। এখানে আপনার প্রথমে একটা কলা নিয়ে নেবেন, আর কলাটা খুবই পাকা হতে হবে। আর আপনারা তো জানেনই কলায় প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, হজম শক্তি বৃদ্ধি পায়, বাচ্চাদের অনেক অনেক ভিটামিনস রয়েছে। তো প্রথমে একটা পাকা কলা নিতে হবে, আর কেটে কেটে এটাকে ব্লেন্ডারে একটা জগের মধ্যে নিয়ে নেবেন। আর হচ্ছে তারপরে তিনটি খেজুর নিতে হবে। খেজুর তিনটি অবশ্যই ভালো মতো পাকা হতে হবে, নরম হতে হবে, তাহলে আর ভালো হবে আর কি। আর এখানে আপনি বিচিগুলো ছাড়ে এই ব্লেন্ডার জগের মধ্যে দিয়ে দিবেন। খেজুরে প্রচুর পরিমাণে ভিটামিনস রয়েছে যা বলে শেষ করা যাবে না। আর এখানে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে যা বাচ্চাদের চোখের জন্য অনেক বেশি জরুরি। আরও আরও অনেক অনেক ভিটামিনস রয়েছে খেজুরে। সো খেজুরটা অবশ্যই অ্যাড করার ট্রাই করবেন। এরপর আসি কাঠবাদাম। কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা বাচ্চাদের হাড়কে গঠন করতে, শক্তিশালী করতে সাহায্য করে। কাঠবাদামে আরও আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। আপনি অবশ্যই এখানে কাঠবাদাম নেওয়ার ট্রাই করবেন। কাঠ বাদামটা আপনি করবেন কি রাত্রবেলা ভিজিয়ে রাখবেন, সকালে নাস্তা খাওয়ার পর এই এটা খাওয়াতে পারেন। সো এটা অবশ্যই উপরে যে খোসাটা থাকে সেটা একটু ছিলিয়ে তারপরে হচ্ছে ব্লেন্ডারে অ্যাড করে নেবেন। এখানে আরও অ্যাড করবেন পেস্তা বাদাম। পেস্তা বাদামে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা বাচ্চাদের কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তো অবশ্যই পেস্তা বাদাম নেওয়ার ট্রাই করবেন। এটা প্রায় বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হবে। আর এখানে আরও নেবেন হচ্ছে কাজু বাদাম। এই খাবারটি কিন্তু আট মাস বয়সেই খাওয়ানো যাবে না, কারণ আট মাসে অবশ্যই আপনাকে একটা বাদাম করে ট্রাই করতে হবে। ওর বাচ্চার কোনো রকম অ্যালার্জি প্রবলেম আছে কিনা বাদামে, এগুলো আপনাকে আগে বুঝতে হবে। একবারে দুই তিনটা বাদাম আপনি অ্যাড করে খাইয়ে দিলেন তো বাচ্চা কিন্তু অ্যালার্জির প্রবলেম হবে, অসুস্থ হয়ে যাবে। তো এই ব্যাপারে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। তারপর এখানে অ্যাড করে দিবেন দুধ। তো দুধ দুধে কিন্তু অবশ্যই ক্যালসিয়াম, ভিটামিন ডি, ফ্যাট এবং প্রোটিন প্রোটিন রয়েছে, প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা বাচ্চাদের শক্তিশালী করে, হাড়কে গঠন করে, আর অনেক অনেক উপকার দুধে। তো এটা বলার বাহিরে বলতে হবে না, অবশ্যই সবাই জানেন। তো সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে, খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে।
আর এই জুসটি খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু, তো বাচ্চারা এটা অনায়াসে খেয়ে নেবে। তো প্রায় সপ্তাহে যদি আপনি চার পাঁচ দিনে আপনার বাচ্চাকে এটা দিতে পারেন তাহলে অবশ্যই বাচ্চার ওয়েট গেইন করবে, ওজন বৃদ্ধির পাশাপাশি এটা কিন্তু অনেক বেশি পুষ্টি চাহিদা পূরণ করবে একটি বাচ্চার। আর হ্যাঁ, কলা এবং খেজুরের জন্য এখানে কিন্তু চিনি অ্যাড করতে হবে না। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।